মাত্র পঞ্চাশ টাকায় ঠিক করলাম পানির পাম্প। যাদের পাম্পের মোটর চলতেছে কিন্তু পানি উঠতেছে না, তাহলে ওই যে মাঝখানে যে একটা সাদা শেপ দেখা যাইতেছে, এখান দিয়ে দেখবেন কোনো পানি লিক করেনি। যদি লিক করে তাহলে সাথে সাথে মোটরটা খুলে ফেলুন। আপনি নিজেই পানির পাম্পটা ঠিক করে ফেলতে পারবেন। পাম্প এবং কি মোটরের মাঝখানে চারটা নাট আছে, চারটা নাট খোলার পর পাম্পটা এমনি আউট হয়ে যাবে। তারপর এখানে একটা পানির ফ্যান আছে, মানে পপুলার বলে এটা ফ্যান আছে, এই ফ্যানটা খুলবেন, ফ্যানের মাঝখানে বরাবর নাট আছে, নাটটা খোলার পর ফ্যানটা এমনি আউট হয়ে যাবে। দুই সাইড থেকে কেজা দিলে ফ্যানটা উপরের দিকে উঠে যাবে। তারপর এখানে দেখুন একটা ওয়াটার সিল আছে। আমাদের মেইন যে সমস্যা, ওইদিকে পানি লিক করার কারণ হলো ওয়াটার সিল যদি নষ্ট হয়ে যায় তাহলে ওদিকে পানি লিক করবে, মানে মোটরের পিছন দিকে পানি যাবে। দেখুন ওয়াটার সিলটা কিন্তু এখানে ভাঙ্গা, এই ভাঙ্গার কারণেই মানে পানিটা এখানে লিক করতেছে, যার কারণে হাওয়া ধরতেছে, পানি উঠতেছে না। পাম্পটা ঠিক করার জন্য আমরা ওয়াটার সিলটা এখন চেঞ্জ করে দিব। আপনারা যে কোনো ফাইভ ফিটার দোকানে যাই বলবেন, আপনার যদি এক গোড়া মোটর হয়ে থাকে তাহলে বলবেন চোদ্দ নম্বর ওয়াটার সিল দেওয়ার জন্য, বা ওটা স্যাম্পল নিয়ে নেবেন। আর না হলে যদি হাফ গোড়া মোটর হয়ে থাকে তাহলে বলবেন যে বারো নম্বর ওয়াটার সিল দেওয়ার জন্য, অথবা স্যাম্পল নিয়ে যাবেন। তারপর ওয়াটার সিলটা চেঞ্জ করে এভাবে ফ্যানটা লাগাই দিবেন আগের মতন। পাম্পের চারিপাশে যে ওরিন সিলটা লাগাইতেছি, এটা হলো গোল একটা ওরিন সিল, এটা অবশ্যই লাগাই দিতে হবে, না হলে কিন্তু এদিকে বাতাস লিক করবে, আর বাতাস লিক করলে পানি উঠবে না। তারপর পাম্পের চারিপাশে চারটা নাট একই সমানভাবে টাইট দিয়ে দিবেন। দেওয়ার পর আমাদের কাজ শেষ। এখন আমরা ওই যে পাম্পের মাঝখান বরাবর যে নাটটা সেটা খুলে পানি দিব, পানি দিয়ে লোড করে তারপরে মোটর সুইচ দিব, ইনশাল্লাহ পানি উঠবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।